বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমি সকালে আজকে কিছু নিমকি তৈরি করলাম চটপটি খাওয়ার জন্য। এখন চটপটির পাতিলটা একটু তেলানি দিব ওটা, এই জন্য তুলে দিলাম, ওটা রান্না করব। তো বন্ধুরা, সকালের নাস্তা আজকে চটপটি হবে। অনেক কয়েকদিন হলো সবাই খাবে বলছিল, কিন্তু আমি বাসায় ছিলাম না, ওর আব্বুও বাসায় ছিল না। তো সবাই আজকে বাসায় আছি, শুক্রবার, এই জন্য চটপটিটা করলাম। কালকে রাতে রুটি খেয়েছি, সেমাই তরকারি এগুলো দিয়ে। তো প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, তো আজকে চটপটি আর নিমকি তৈরি করব। তো বন্ধুরা, কি বলবো, কেউ কারো সুখ দেখে মানে সহ্য হয় না। যদি আমি একটু সুখে আছি, একটু সামান্য শান্তিতে আছি, এটা নিজেদের আত্মীয় স্বজন বেশি করে। তো কারো কাছে নিজের সমস্যার কথা বলে লাভ নেই, কারণ বেশিরভাগ মানুষই চায় তুমি সমস্যায় থাকো, কেউ চায় না যে আমি একটু ভালো থাকি। হ্যাঁ, তো হচ্ছে এরকম। তো আর ভালোবাসলেই সবার সাথে ভালোবাসা হয় না, ঘর করা হয় না। কেউ খেলতে আসে ভালোবাসা নিয়ে, আর কেউ প্রতিশোধ নিতে আসে ভালোবাসার, টাকার, তারপরে ক্ষমতার প্রতিশোধ নিতে আসে। একমাত্র বাবা মা, ভাই, নিজের এক ভাই এক বোন বাদ দিয়ে সবাই প্রতিশোধ নিতে আসে। বাবা মা, ভাই আর বোন, এই চার ব্যক্তি ছাড়া খালা মামা ফুপু সবাই একটু কিছু পেলে ছাড়বে না তারা। কারণ আমি সবার স্বাদ খেয়েছি, খেয়ে এই পৃথিবীতে বড় হয়েছি। তো কি আর বলবো, কোনো কোনো বেশি বোন থাকলে কেউ কারোর জন্য ভালো কামনা করে, কেউ কারোর জন্য খারাপ কামনা করে। আর ক্ষমতাবান সবাইকেই সবাই পছন্দ করে। যার একটু ক্ষমতা আছে তাকে সবাই ভীষণ তেল মালিশ করে। যখন দেখবেন আপনার ক্ষমতা নেই, তখন আপনাকে আর কেউ দেখবে না। তো বন্ধুরা, এইভাবে সবাই সবার সঙ্গে মিলেমিশে থাকবেন, মানুষ বুঝে ধাপ ফেলবেন, কাজ করবেন। আর যেখানে আমার যে দুটা কথা হচ্ছে সেইখানে আর যাব না আমি। আমি যাইনি জীবনে এরকম। তো এরকম আমার মায়ের কাছে যাও, আমার একটা বোন ছিল, পছন্দই করতো না, ছোট বোন, সে সবসময় নিজেই নিজের রানী হয়ে থাকবে। তো আল্লাহ আজ তার কাছ থেকে আমার মাকে কেড়ে নিয়েছে, তার কাছ থেকে তার পরিবার কেড়ে নিবে, স্বামী কেড়ে নিবে, আল্লাহ তাদের সবই নিবে, হাত যাবে পা যাবে। আল্লাহর কাছে আমি এটাই বলি, কারণ আমার দীর্ঘ 24টা বছর আমার জীবন থেকে আমার মাকে কেড়ে নিয়েছে সবাই জীবিত থাকতে। তো যাক, যেটুকু সময় মাকে কাছে পেয়েছি আলহামদুলিল্লাহ। মা অনেক গল্প করেছে, অনেক মনের কথা বলেছে।
মায়েরও বয়স হয়েছিল, কার সঙ্গে কি বলতে হয় এটা ভালো বুঝতে পারতো না, আবার বলেই ফেলতো, তখন সবাই মায়ের সঙ্গে ঝগড়া করতো। তো এটা ঠিক না, তোমরা সবাই নিজের মাকে ভালোবাসবে, কারণ মায়ের মতো আপন কেউ নেই। সন্তানকেও কেউ মারছে, মারবে এমন শুনলে কোনো মাও চুপ থাকতে পারবে না। তো আমিও তেমন সেই দিন ছিলাম না চুপ। তো গিয়েছিলাম সেই পার্লারে, যে বাঁচাতে গিয়েও আমি দোষী হয়ে গেলাম মা। তো যাই হোক, এখন আর কি বলি, এই যে নিমকি তৈরি করলাম, রুটি তৈরি করে এখন নিমকি কাটছি। তো আমার ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তো মেয়ে উঠছে, ওর আব্বু উঠছে। তো আমরা আজকে খেজুর রস নিতে গিয়েছিলাম খাওয়ার জন্য, তো যেয়ে দেখলাম খেজুর রস নেই। তো এই যে নিমকি ভাজলাম, এটা চটপটির সঙ্গে খেতে ভীষণ মজা লাগে, এই নিমকিটা কুড়মুড়ে হয়। আর আমার বাসায় বানানো নিমকিটা নাকি ভীষণ ভালো সবার লাগে, আমার নিজেরও কাছে ভালো লাগে। তো আজকে আমার মেয়ে বলছে, ছেলে ওর আব্বু বলছে যে চটপটিটা কিনা চটপটির চেয়েও ভীষণ ভালো হয়েছে আম্মু। ঝোলটা একটু ঘন হয়ে গেছে ঠান্ডা হওয়ার পর, একটু একটু ঠান্ডা হয়েছে, খুব একটা ঠান্ডা না। তো এভাবে আজকে সকালের নাস্তা করলাম। আপনারাও এক একদিন এক একটা খেয়ে দেখবেন। জীবনে ঝড় তুফান সব আসবে, কিন্তু সেটা দুই হাত দিয়ে সামাল দিয়ে বেঁচে থাকতে হবে, বড় হতে হবে, সবার কাছে মুখ উজ্জ্বল করতে হবে। শুধু বাবা মা ভাই বোন খালা মামা নিয়ে পড়ে থাকলে হবে না। অমুক এই বললো, তুমুক সেই বললো, প্রতিবেশী এই হলো, আমি অমুকে দিয়ে অমুকে এই করে নিব, এটা মানে জীবনে ওঠার পথ না, ধাপ না। জীবনে ওঠার পথ অনার্স মাস্টার্স পাশ করার পর নিজে চাকরি খোঁজা, নিজে কিছু ব্যবসা করা, উদ্যোক্তা হওয়া, নিজে কিছু। তো এটার নামই জীবন বলা হয়, নিজে নিজে চলা। কারো একটা রুমে ভাড়া থাকলেই নিজে চলা ওটা বলে না। তো এখন আমি খেতে বসলাম সবাইকে খাবার দিয়ে। তো দেখি খেয়ে কেমন লাগে। বাহ, খুব টেস্ট, খেয়ে বুঝতে পারলাম হেবি ভালো। আল্লাহ হাফিজ।